স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেল বেলুরঘাটে, ওটা বেলুরঘাট নয় বালুরঘাট, যাই হোক ছেড়ে দিন, অত ছোটোখাটো জিনিস আমরা মাইন্ড করি না, বাংলা জানে না তো শিখতে হবে। কি বলে গেলেন? সবকো লেপটে দেঙ্গে, মানে মাথাটা ওপরে আর এই পাটা ওপরে আর মাথাটা নিচে ঝুলিয়ে রাখবেন, দেখে নেবেন সবাইকে। আমি ওনাকে এটাই বলি, একটা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে কথা মানায় না, যেমন প্রধানমন্ত্রীর মুখে মানায় না যে চুন চুন মে জেলকে ভরেঙ্গে। আরে আজকে গণতন্ত্রটাকে তো আপনারা জেলখানা তৈরি করে দিয়েছেন, দেশটাকে তো বিক্রি করে দিয়েছেন। আজকে সারা পৃথিবী কি বলছে একবারও ভেবে দেখছেন? ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে যে স্বৈরাচারী খেলা আপনারা করছেন, সবার দুয়ারে ইডি পাঠিয়ে দিচ্ছেন, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, এনআইএ পাঠিয়ে দিচ্ছেন। অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আর আমরা এসব নিয়ে ঘুরি না, আমাদের ঘোরবার প্রয়োজন মনে পড়ে না। আমরা একটা সিস্টেমে চলি, যখন কিছু থাকবে না মায়ের কাছে আঁচল পাতবো, মা গো একটা টাকা দাও, একটা নোট একটা ভোট। কখনো ভাইকে বলবো ভাই একটা টাকা দাও, বোনেরা একটা টাকা দাও, ইয়াং জেনারেশন এগিয়ে এসো, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, মোদি খা লেগা, মোদি খা লেগা, মোদি খা লেগা। এইভাবে আয়ুষ্মান ভারত করলে কত লোক পেত? আমাদের 11 কোটি লোকের মধ্যে 1 কোটি পেত, 10 কোটি রাস্তায় ঘুরে বেড়াতো। আমরা করেছি স্বাস্থ্যসাথী, সব টাকাটাই আমরা দিই, আমরা 10 কোটি ওই পরিবারকে দিই। তার কারণ আমরা এটা দেখি না ওর সাইকেল আছে কি ওর মোটর আছে কি ওর পাকা বাড়ি কি ওর কাঁচা বাড়ি, মানুষ মানুষ। সবুজ সাথী সাইকেল আপনার ছেলেমেয়েরা পায়, পায় কি পায় না? স্মার্টফোন পায় কি পায় না? এই বছর থেকে মনে রাখবেন, আগামী বছর থেকে ক্লাস 11-এ দেবো ওটা আমরা, কারণ 12-এ দিলে 11টা ওদের প্রবলেম হয়, সেই জন্য। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
মা লক্ষ্মীরা, আমার আম্মারা, টাকাটা বেড়েছে। এবার বলুন তো, 60 বছর বয়স যাদের হয়ে গেছিল, সেরকম 6 লক্ষ মহিলা ছিলেন। আমি আপনাদের আগেই বলেছিলাম, 60 বছর হয়ে গেলেও এই স্কিম চালু থাকবে। আর এই স্কিমেই আপনারা যতদিন বাঁচবেন ততদিন এই টাকাটা পাবেন, অর্থাৎ এটা আপনার সারা জীবনের জন্য থাকবে, এটা আপনার নিজস্ব অধিকার।